বুঝতে পারছেন কিনা দেখুন, এটা যাচ্ছে জলপাইগুড়ি, দেখুন, ঠিক আছে, এটা জলপাইগুড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এটা যাচ্ছে আপনার আসাম, দেখুন, ঠিক আছে, আসাম। তো আমরা দেখুন প্যাকেটটা কীভাবে করেছি, সেলেটেপ আছে আর কট দিয়ে কীভাবে বাঁধা আছে দেখুন, ঠিক আছে, এভাবে আমরা পার্সেল।
দেখুন বাইরে যাওয়ার জন্য ওগুলো বেরোচ্ছে, ঠিক আছে, সব এগুলো মোটামুটি বাইরে যাওয়ার জন্য বেরোচ্ছে সব মাল, সব মাল বেরোচ্ছে যেগুলো, ঠিক আছে। এগুলো আপনার এগুলো দেখছেন, এগুলো মোটামুটি পাউচ ফিলিংয়ের আইটেম, এটা তো বললাম, ঠিক আছে। এটা পাউচ ফিলিংয়ের জন্য বেরোচ্ছে, এটা মোটামুটি খালি এ ভাই পাউচ নিয়েছে, ঠিক আছে, তো পাউচের জন্য যাচ্ছে এটা। এটা মনে হয় এটা হচ্ছে জলপাইগুড়ি, ঠিক আছে, জলপাইগুড়ি যাবে খালি পাউচের আইটেম, এগুলো ছোটো ছোটো আইটেম, ঠিক আছে, ঠিক আছে। এগুলো দেখুন এগুলো প্যাকেট হয় আমাদের, ঠিক আছে। আমরা জাতামাতা প্যাকেট তো করি না, ঠিক আছে, কে কেমন করে বলতে পারবো না দাদা, আমরা ভালো করে এভাবে প্যাকেট করে দেখুন ভিতরে বাঁধা আছে, বাইরে তো দেখতেই পাচ্ছেন একটা বস্তা দিয়েছি, তারপরে কর দিয়ে দেখছেন কীভাবে আমরা বেঁধেছি দেখুন। এ কোনোদিনও আপনার নষ্ট হবে না এইসব মাল, বাইরে যেখানে যাক আপনার নষ্ট হবে না। তো চাইলে আপনারা প্যাকেট করতে পারেন। এই দুটো প্যাকেট মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকায় দুটো বস্তা দেখুন, বড়ো বস্তা দুটো সাড়ে পাঁচ হাজার টাকা মাল দেখুন। তাহলে ভাবুন সাড়ে পাঁচ হাজার টাকার উপরে দুটো খরচা মোটামুটি একশো প্লাস খরচা হয় আমাদের, তবুও আমরা এগুলো ফ্রি দিই, এটা ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে। এটা পোস্ট অফিসে বা আপনার কুরিয়ারে যেখানে যাক সে পর্যন্ত আমরা খরচটা দিই, ঠিক আছে, আমরা কোনো চার্জ নিই না। তো এগুলো আমাদের খরচা হয়। তো বাইরে আপনারা অবশ্য নিতে গেলে দেখবেন এগুলো আপনারা যে প্যাকেট প্যাকিং হচ্ছে, প্যাকিং চার্জটা আপনাদের ধরে নেবে। তো যারা কিনছেন তারা অবশ্য জানেন, আর যারা কিনছেন না তারা অবশ্য যদি বাইরে কিনেন তাহলে বুঝতে পারবেন আমি কথাটা কি বললাম। তো আমরা যেভাবে প্যাকেট করি, এই প্যাকেট যারা কিনছেন, ঠিক আছে, এরকম প্যাকেট আপনারা হয়তো পাবেন না, ঠিক আছে। আমরা দেখুন ভিতরে বাঁধা থাকে, তারপরে বস্তা দিয়ে সেলোটেপ দিয়ে দেখুন আবার কর দিয়ে এভাবে জালি করে বেঁধে দিয়েছি যাতে মালটা নষ্ট না হয়, মালটা যায়। তো এগুলো প্যাকেট হবে, ঠিক আছে। এ এক ভাই মোটামুটি পাউচ আইটেমের জন্য মোটামুটি ছোটো ছোটো আইটেম এগুলো, এইসব আইটেমগুলো আমি অবশ্য ভিডিও আপনাদের দেখাই না, হ্যাঁ, এসব ছোটো ছোটো আইটেমের ভিডিও দেখাই না। তো পাঁচ টাকা আমি আপনি মালটাই দেখাই। তো এগুলো পাউচের জন্য, পাউচে ফিল করার জন্য এসব ছোটো ছোটো আইটেম, এবং ছোটো ছোটো আইটেম এগুলো এরা পাউচ ফিলিং করার জন্য এসব ছোটো ছোটো আইটেম যেগুলো লাগে সেগুলো মোটামুটি সেল হচ্ছে, ঠিক আছে।
মোটামুটি দশ থেকে বিশ পয়সা ক্যান্ডি দিয়ে আপনার মার্কেটে সেল করতে পারেন, এই ধরনের ব্যবসা করলে করতে পারেন। এটা আছে নিনজা হাতুড় বলে এটাকে, যেটা আপনি পঞ্চাশ পয়সা ষাট পয়সা যাই হোক একটা দিলেন, এই বোতলটা আপনাদের মোটামুটি এক টাকা পঞ্চাশ পয়সার নিচে পাওয়া যায়। আপনি কমপ্লিট করে এটা দু টাকাতে আপনার রেডি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনার যদি বাইরে আপনারা কোথাও নিয়ে যান তো মোটামুটি দশ বিশ পয়সা পার পিসে আপনার ভাড়া পড়তে পারে। মোটামুটি দু টাকার নিচে পাওয়া যায়, এটা মোটামুটি দু টাকা কুড়ি তিরিশ পয়সা, প্রতিটা টয় মোটামুটি দু টাকা কুড়ি তিরিশ পয়সা আপনার রেডি করা হয়। দেখুন এটা ফিল করতে পারেন, দেখুন আমি একটা করে দেখাচ্ছি, ঠিক আছে। এই ধরনের আপনাকে বাড়িতে বসে ফিল করে ফিল করে আপনাকে মার্কেট করতে হবে। এগুলো একটা বাচ্চা ছেলেও করতে পারে। এগুলো পাঁচ টাকা সিলিং মাল, একটা ডাব্বা বেচলে আপনার মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনার প্রফিট হবে। আপনারা যেখানে নিয়ে যান দু টাকা কুড়ি থেকে ত্রিশ পয়সা এটা রেডি হবে, ঠিক আছে। দেখুন এদিকে একটা বোদাম লাগানো আছে, আচ্ছা পনেরো পয়সা আপনি সব বা বিশ পয়সা সব দিতে পারেন, দু টাকা নিচেই পাবেন, আর দশ পনেরো পয়সা সব দিয়ে আপনার মোটামুটি দু টাকা কি দু টাকা পাঁচ পয়সা নিচেই হয়। একটা করে চাবি আর তালা দেখুন একসঙ্গে আপনার পাঁচ টাকা এমআরপিতে এগুলো চলে। আপনারা একটা একটা করে এগুলো ভরে আপনারা প্যাকেট করতে পারেন। দেখুন যা ইচ্ছা করে আপনারা ভরে দেন, কোনো দেখুন প্যাকেটটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। আপনারা এই ধরনের প্যাকেট করতে পারেন। এই সাইডে দেখুন ফিলিং করার জন্য একটা ছিদ্র করা আছে, দেখুন বোতাম লাগানো আছে, ঠিক আছে। এখান দিয়ে আপনারা যে কোনো সব আপনারা দিতে পারেন। এতে বেশি না, দশ পয়সা পনেরো পয়সা সব দিলে আপনার এটা ফিলিং হয়ে যায়, ঠিক আছে। তো এটা আপনার ফিলিং করে এই বোতামটা লাগিয়ে দিতে হবে। দেখুন তো এটা সুন্দর একটা জিনিস, ঠিক আছে। দেখুন সুন্দর একটা জিনিস, এগুলো মোটামুটি ছবি লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভীম কার্টুনের। তো এর সঙ্গে একটা করে চাবি দিয়ে আপনারা মার্কেটে পাঁচ টাকায় মার্কেটে সেল করতে পারেন। বিভিন্ন কালারের আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মোটামুটি ভালোই আইটেম, দু টাকার নিচেই রেডি হয়ে যায় আপনার সব।